দিলেও তাদেরকে দেশ ছাড়তে আমরা দেব না, কারণ তাদের আমলেই হাদি খুন হয়েছে এবং তারাই এই বিচার করবে। এই যে আইন উপদেষ্টা, উনি আমাদের শ্রদ্ধেয় স্যার, ওনাকে বাজে কথা বলতেও খারাপ লাগে, কিন্তু উনি এত একটা বাজে মানুষ, এত বাজে কাজ করতেছে, সবার আগে উনার বিচার করতে হবে। কারণ উনার শাশুড়ি সুশীলগিরি দেখায়, শাওন হাদিকে নিয়ে যা খুশি তা বলে, আমাদের আবেগকে নিয়ে যা খুশি তা বলে, এই তার বিচার করতে হবে আগে। তার এই আইন উপদেষ্টা কেন তার শাশুড়ি শাওনকে ধরতেছে না? কেন এত সুশীলগিরি দেখাচ্ছে শাওন? সে এখানে স্বজনপ্রীতি করতেছে। আমরা জুলাইয়ে রক্ত দিছি, এখনো রক্ত দিচ্ছি এবং ভবিষ্যতেও রক্ত দেব। এই সুশীলদের আগে দেখতে হবে। যারা সুশীল টকশুতে বসে আমাদের আবেগ নিয়ে খেলে, যা খুশি তাই বলে, তা হবে না, তা হবে না। আইন উপদেষ্টাকে দেশ ছাড়তে দেওয়া হবে না। ক্ষমতা ছাড়লেও হবে না। উনি কেন এই বিচার সুষ্ঠুভাবে করতেছে না?
আইন উপদেষ্টা হচ্ছে বাংলাদেশের অনুভূতিকে, জুলাই যোদ্ধার ছাত্রদের অনুভূতিকে নিয়ে সে মেন্টালি ভাবে এটা হলো খেলতেছে, গেম প্ল্যান ভাবে খেলতেছে।
হ্যাঁ।
আইন উপদেষ্টা বসার যোগ্যতা ছিল না কোনোদিন বাংলাদেশের এই ক্ষমতার চেয়ারে, অথচ উনি ছাত্রদের সহানুভূতিকে, জুলাই যোদ্ধাদের সহানুভূতিকে, রক্তকে নিয়ে, সিম্প্যাথিকে কাজে লাগিয়ে উনি এখন এই জুলাই যোদ্ধাদের বিপক্ষে সে কাজ করতেছে এবং সে এটাকে ব্যবহার করতেছে। এবং এর জন্য আমি বলবো।
জুলাই বিপ্লবের মাধ্যমে ইন্টারিম সরকারকে এদেশের জামিনদারি বুঝিয়ে দিয়েছিল, কিন্তু সেই জামিনদারি তিনি রক্ষা করতে পারলেন না। কেন রক্ষা করতে পারলেন না? তার আশেপাশে ভারতের লেসপেন্সার বসিয়ে রেখেছে। লেসপেন্সার হলো আসিফ নজরুল ইসলাম, লেসপেন্সার হলো আরো স্বরাষ্ট্রমন্ত্রী। এইসব মন্ত্রীদেরকে অনতিবিলম্বে বহিষ্কার করে এবং স্বৈরাচারের রাষ্ট্রপতিকে প্রত্যাহার করে এক হাদি ওসমানের আসামিকে এই জুলাই চত্বরে ঝুলিয়ে রাখতে হবে এবং 18 কোটি জনগণ এসে জুতা পেটা করবে। আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনি নির্বাচনের নামে তামাশা করবেন, কারণ আপনি একজন সংসদ সদস্যকে সিকিউরিটি দিতে পারেন না, কিভাবে 300 আসনে সিকিউরিটি দিবেন? তাই আমি বলি, আগে হাদি উসমানের বিচার হবে, তারপরে আপনি তফসিল ঘোষণা করেন, তফসিল ঘোষণা উদ্যোগ করেন। এবং ডক্টর ইউনূস স্যারকে বলবো, স্যার বিপ্লবী সরকার গঠন করে ভারতের আধিপত্য এবং আওয়ামী ফ্যাসিজম এই বাংলার মাটিতে উৎখাত করে দিয়ে বাংলাদেশের সংসদীয় দেশ গঠন করেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখানে কেউ দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন শাহবাগ মঞ্চ থেকে, যেখানে আপনারা জানেন যে ওসমান হাদিকে যে হত্যা করা হয়েছিল তার এখনো বিচার কিন্তু এই বাংলার জমিনে হয় নাই। তো তার বিচারের দাবিতে কিন্তু এই শাহবাগ চত্বরে ইনকিলাব মঞ্চের এসে বিক্ষোভ মিছিল চলতেছে এবং এখান থেকে যে ওসমান হাদির যে হত্যাকারী তাদের বিচারের দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি কিন্তু শাহবাগ চত্বরে করতেছে।
সবাই বসে যান।
আমার ভাইদেরকে বসবার সুযোগ করে দেন। আপনাদেরকে আরেকটু পিছনে যাইতে হবে, কারণ আপনাদের কারণে পিছনের মানুষগুলো বসতে পারতেছে না। আপনারা কাইন্ডলি একটু পিছনে চলে যান, মানুষদেরকে বসবার জায়গা করে দেন। এই ভাইয়েরা আপনারা বসে যাবেন, এমনিতেই তারা পিছনে চলে যাবে, বসে যান। সবাই বসে যাই, সবাই বসে যাই, সবাই বসে যাই। পিছনে সামনে আমরা যারা রয়েছি সবাই বসে যাই, কেউ দাঁড়িয়ে থাকবে না।
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
ইনকিলাবের হাদি ভাই,
ইনকিলাবের হাদি ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
কে বলে রে হাদি নাই,
হাদি সারা বাংলায়,
হাদি সারা বাংলায়।
কে বলে রে হাদি নাই,
কে বলে রে হাদি নাই,
হাদি সারা বাংলায়,
হাদি সারা বাংলায়।
কে বলে রে হাদি নাই,
এক হাদি লোকান্তরে, করে করে,
লক্ষ হাদি এক হাদি লোকান্তরে,
এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
এক হাদি লোকান্তরে।
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
জুলাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় ইনকিলাব ইনকিলাব, ইনকিলাবের হাদি ভাই,
ভেসে যাবে অন্যায়। জিন্দাবাদ জিন্দাবাদ, ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
ইনকিলাবের হাদি ভাই,
হাদি ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
সেই হাদি জনতা,
সেই হাদি মরে না,
সেই হাদি মরে না,
সেই হাদি জনতা,
সেই হাদি জনতা,
সেই হাদি মরে না,
সেই হাদি মরে না,
সেই হাদি জনতা, সেই হাদি মরে না, সেই হাদি জনতা, সেই হাদি মরে না, সেই হাদি জনতা, সেই হাদি মরে না, সেই হাদি মরে না,
সেই হাদি মরে না,
সেই হাদি জনতা,
সেই হাদি জনতা,
সেই হাদি মরে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব।
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
হাদি ভাইয়ের রক্ত
জুলাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে,
গুলি কেন ভারতে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
গুলি কেন এখনই কেন ভারতে? ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বুকের ভিতর অনেক জোর, বুকের ভিতর অনেক জোর, বুকের রক্ত আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব। সেই হাদি জনতার, সেই হাদি মরে না, সেই হাদি জনতার, হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, ইনসাফের রক্ত পিতা যেতে দেব না, ইনসাফের রক্ত। নারায়ে তাকবীর, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন শাহবাগ চত্বর থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শরীফ ওসমান হাদিকে যে খুনিরা হত্যা করেছিল তারা এখনো ধরাছোঁয়ার বাহিরে। তো তাদেরকে গ্রেপ্তারের দাবিতে কিন্তু শাহবাগ চত্বরে ইনকিলাব মঞ্চে সে বিক্ষোভ হচ্ছে।
ইনশাআল্লাহ 4:20 আমরা এখানে আসরের নামাজ পড়ব এবং।